আসসালামু আলাইকুম, আমি সুমন আহমেদ, আমি এসেছি কুষ্টিয়া আল্লাহ দরগা থেকে। আরাধ্যাকে আমি মূলত ফেসবুকে দেখছি, ফেসবুক অ্যাডসে, সেখান থেকে ভিডিও দেখার পর আমি সরাসরি হেড অফিস ভিজিট করার জন্য এখানে এসেছি। হেড অফিসটা অনেক সুন্দর, সুন্দরভাবে পরিপাটি করে ডেকোরেশন করা এবং পরিবেশ অনেক সুন্দর। এমপ্লয়ীদের ব্যবহার খুবই ভালো, অনেক পোলাইট ফ্রেন্ডলি তারা। ঘুরে ঘুরে দেখলাম প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইস, কোয়ালিটি যথেষ্ট ভালো, প্রাইস রিজনেবলের ভিতরে আছে। যেহেতু Aradhya নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করে, সেহেতু ওনাদের ফেব্রিক্স কোয়ালিটি, সুইং কোয়ালিটি অনেক ভালো। ডিসপ্লে সেক্টরে প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দরভাবে সাজানো, পছন্দ করতে খুবই সুবিধা হচ্ছে। যেখান থেকে আপনাদের panjabi sector, T shirt sector, polo সুন্দরভাবে সুন্দর করে গোছানো পরিবেশ, পছন্দ করার জন্য খুবই সুবিধা হচ্ছে। আরাধ্যার স্টোরটা অনেক বড়, আমি প্রত্যেকটা প্রোডাক্ট ঘুরে ঘুরে দেখলাম, এতটা স্টক আমি এর আগে কোথাও দেখি নাই যতটা আমি এখানে দেখছি। আপনারা চাইলে খুব সহজেই শোরুম ডিলারশিপ নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। আমি নিজেও তাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট নিচ্ছি এবং দীর্ঘদিন যাবত তাদের থেকে লেনদেন করছি। আমি যথেষ্ট পরিমাণ ভালো রেসপন্স পেয়েছি। চাইলে আপনারাও এখান থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন।